আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আপনারা যারা গবাদি পশু লালন পালন করছেন আপনারা অবশ্যই খামার করার পূর্বে ঘাস চাষ করবেন, কারণ গরু, ছাগল, ভেড়া, মহিষ যাই আপনি পালেন ঘাসের বিকল্প কোনো কিছুই নেই। কারণ ঘাস হচ্ছে এমন একটি খাদ্য গবাদি পশুটা লাগবেই। আপনি যাই খাওয়ান, খ্যারকুটা, দানাদার খাদ্য, ভুসি খাইয়ে যদি লালন পালন করতে চান তাও সম্ভব না। দেখবেন যে ওইসব খাবার খেয়ে গরুর বিভিন্ন রোগে আক্রান্ত হতে পারে, কারণ ওইসব খাদ্য খাওয়াতে হলে ওইসব খাদ্য ফুড পয়জনিং হওয়ার বেশি আশঙ্কা থাকে। তার কারণ হচ্ছে কেমিক্যাল, মেডিসিন, ওরাডাকশন এগুলো দিয়ে ওগুলো বানিয়ে থাকে। কারণ দেখতে পাচ্ছেন একটা বস্তা ফিড কিনতে যাবেন আপনি নারিশ, কমপক্ষে আপনার বারোশো তেরোশো টাকা লাগবে। ওই একটা ষাঁড় গরুকে আপনি যদি সর্বোচ্চ দশ দিন খাওয়াতে পারবেন, এগারোশো টাকা আপনার শেষ। তো আপনি যদি আপনার নিজস্ব জমিও না থাকে, অন্যের জমি লিজ নিয়ে হলেও অন্তত ঘাস চাষ করবেন, কারণ গবাদি পশুর প্রিয় হচ্ছে কাঁচা ঘাস। কাঁচা ঘাস খাওয়ালে গরু সুস্থ থাকে, ভালো থাকে এবং তাদের স্বাস্থ্য সুরক্ষায় কোনো বিঘ্ন ঘটে না। সুস্বাস্থ্যের জন্য অবশ্যই কাঁচা ঘাসের প্রয়োজন হবে। তো বন্ধুরা, আপনারা আর দেরি না করে খামার ঘরে যদি লাভবান হতে চান আপনারা ঘাস চাষ করুন। আমরা সারা বাংলাদেশে বিভিন্ন প্রকার হাইব্রিড জাতের দেশি বিদেশি ঘাস আমরা সারা বাংলাদেশে নিয়ে এসেছি। স্বল্প সময়ে অধিক ফলনযোগ্য ঘাস আমরা চাষ করে থাকি। পঁচিশ থেকে তিরিশ দিন, পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের অন্তর অন্তরে যে ঘাসগুলো আমরা কাট কেটে গবাদি পশু খাওয়াতে পারি সেই সব সকল জাতের ঘাসের কাটিং আমাদের কাছে আছে। এখন আমি দাঁড়িয়ে আছি যেই ঘাসের জমিটা, সেটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটি হচ্ছে অল্প দিনের ভিতরে অধিক পরিমাণে ফলন দিয়ে থাকে, হাই প্রোটিন ও ভিটামিনযুক্ত ঘাস। এই ঘাসটা সারা বাংলাদেশের ভিতরে এখনও সেরা। এটার গুণে সেরা, মানে সেরা, প্রোটিনে সেরা, সব দিক দিয়ে সেরা। তার কারণ হচ্ছে বন্ধুরা, আপনাদেরকে আমি সরাসরি দেখাচ্ছি যে এর প্রত্যেকটা যার কি পরিমাণ ফলন দিয়েছে, এর পাতা কতটা, আপনার এর পাতা এই এই ঘাসে যতটা পাতা অন্যান্য ঘাসে এত পাতা হয়ে থাকে না, অন্যান্য ঘাসে হয়ে থাকে আপনার কাণ্ড বেশি। তো কাণ্ড যেই সকল ঘাসের বেশি হয়ে থাকে ওগুলা ষাঁড় গরু আর গবা ইয়া গরু মহিষ ছাড়া অন্যান্য গবাদি পশু খায় না। আর এই ঘাসটা সকল গবাদি পশু খায়, তার কারণ হচ্ছে এটা ধার কম, নরম মিষ্টি রসালো স্বাদযুক্ত ঘাস। এর এক একটা জোপা যদি আপনি পঁয়ত্রিশ পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন অন্তর অন্তরে কাটেন তাহলে কমপক্ষে পঁচিশ থেকে তিরিশ কেজি কাঁচা ঘাস আপনি অনায়াসে উৎপাদন করতে পারবেন। বন্ধুরা, এই ঘাসটা আপনি যদি সামান্য টাকা বিনিয়োগ করে কাটিং নিয়ে রোপণ করেন, দ্বিতীয়বার আর কাটিং রোপণ করতে হবে না। এই ঘাসটার জমি হচ্ছে বয়স তিন বছর রানিং চলতে আছে। এখনও আমি আশা করি যে এই ঘাসটা যদি ভালোভাবে আমি পরিচর্যা করতে পারি তাহলে আরও পাঁচ ছয় বছরেও আমার এই ঘাসটা নষ্ট হবে না ইনশাল্লাহ। তো আপনারা যদি হাইব্রিড জাতের কোনো ঘাসের কাটিং নিয়ে রোপণ করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে কাটিং সংগ্রহ করে নিতে পারেন। স্বল্প মূল্যে আমরা সারা বাংলাদেশের জেলা উপজেলা লেভেলে এই কাটিংগুলো পৌঁছে থাকি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আর এই বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে এই পাশে যেই কাটিং ঘাসগুলো দেখতে পাচ্ছেন, এটার বয়স হয়ে গিয়েছে, এটা আমরা কাটিংয়ের জন্য রেখে দিয়েছি। এখানে পরিপক্ক কাটিং আছে, চাইলে আপনারা সংগ্রহ করে নিয়ে লাগাতে পারেন। এখন মৌসুম চলতে আছে, আপনারা দ্রুত এই ঘাসটি চাষ করেন। যে কোনো মাটিতে যে কোনো মৌসুমে আপনি এই ঘাসটি রোপণ করতে পারবেন, শুধু নিম্নভূমি জমি ছাড়া। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।